আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। তো আজকে কিছু কথা বলবো কার্পেন্টারে, বাংলাদেশে যে কাঠমিস্ত্রি সেইগুলো বিষয়ে কথা বলবো। অনেক ভাইরাই বলে যে ভাই আমরা তো বাংলাদেশে কাঠের কাজ করি কি এই ঘরের কাজ করি, তো বিদেশও কি মালদ্বীপও কি ওইরকম নাকি? দেখেন পুরোপুরি সেম সেমই, কিন্তু বেশিরভাগ দেখা যায় মালদ্বীপ আইল্যান্ডেও এই থাকার ঘর গোনা যে হয় ওই গোনা কল টিন শিটের ঘর অনেক আছে, আর দেখা যায় টিনের আর মনে করেন কাঠের কাজই বেশি। তো যে ভাইয়েরা বাংলাদেশের দিকে আসতে চান, যারা ওই যে <clears throat> আমাদের গ্রামের ভাষায় বলে যে কাঠমিস্ত্রি মনে করেন, আর মালদ্বীপে বলে কার্পেন্টার। তো এইগুলো কাজ জানা থাকলে মনে করেন আপনারা বেতনও ভালো পাবেন, দেখা যায় $500 কি $450 এইরকম বেতন পাবেন। আর দেখেন আপনাদের সামনে এই টিনের কাজ ইকল আর এই যে কাঠের কাজ। তো যারা কাজ জানা আছে কার্পেন্টারের ভিসায় যদি আসেন ভালো বেতন পাবেন। আবার দেখা যায় ওয়াল্ডারে যদি আসেন তারাও ভালো বেতন পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। কি জন্য আপনারা সাপোর্ট যদি করেন আশা করি এগিয়ে যেতে পারবো। আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করছেন, আপনাদের দোয়ায় আমি এগিয়ে এতরি এসেছি। তো আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন কি সাপোর্ট করেন, আশা করি আমিও অন্য অন্য লোকের মতো আমিও আশা করি যে মনিটেশন পাবো। তো আমি সবসময় প্রবাসী ভাইদের ভিডিওই করে থাকি যে কোন কাজে আসলে ভালো হবে, কোন কোম্পানিটা ভালো, তো কি কি কাজ ভালো। আর বিদেশ বলতেই মনে করেন কাজ জানে যদি আপনারা আসেন সবথেকে বেটার আর সবথেকে ভালো। তো আশা করি যারা কার্পেন্টারের কাজ জানেন তারা যদি মালদ্বীপ আসেন ট্রেডে তো অনেক ভালো হবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।